নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার কি কখনো মনে হয়েছে, স্নান না করেও তো অনেক কাজ দিব্যি করা যায়, তবে কেন আমাদের শাস্ত্রে নারীদের জন্য কিছু বিশেষ কাজ নিষিদ্ধ করা হয়েছে? আসলে স্নান না করে করা এই ৫টি কাজ আপনার জীবনে টেনে আনতে পারে অশুভতা, মানসিক অস্থিরতা, এমনকি মারাত্মক অর্থহানিও। হয়তো এই ভুলটা আপনি কিংবা আপনার পরিবারের কোনো নারী সদস্য প্রতিদিনই করে চলেছেন একেবারেই অজান্তেই। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ যা কোনো নারীর স্নান না করে কখনোই করা উচিত নয়, কারণ প্রতিটি ভুলের পেছনে লুকিয়ে আছে এক একটি গোপন ধর্মীয় ব্যাখ্যা এবং ভবিষ্যতের গুরুতর সতর্ক সংকেত। ভিডিওটা একবার শেষ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না আপনি নিজেই এতদিন কোন মারাত্মক ভুলটা করে এসেছেন। বন্ধুরা, স্নান শুধু শরীর পরিষ্কার করার একটি মাধ্যম নয়, এটি আমাদের মনকে পবিত্র করে, নেতিবাচক শক্তি দূর করে এবং নতুন দিনের জন্য প্রস্তুত করে তোলে। শাস্ত্রে বলা আছে, সকালে স্নান করে দিন শুরু করলে ইতিবাচক শক্তি আমাদের চারপাশে ঘোরাফেরা করে। বিশেষ করে নারীদের জন্য এর গুরুত্ব আরও বেশি, কারণ তাদের শরীর বিভিন্ন প্রাকৃতিক চক্রের মধ্য দিয়ে যায়। ১. তুলসী গাছে জল দেওয়া। তুলসী গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মনে করা হয়। মনে করা হয় তুলসী গাছে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু বিরাজ করেন। শাস্ত্রে বলা হয়েছে, স্নান না করে তুলসী গাছে জল দিলে দেবতারা রুষ্ট হন এবং বাড়িতে অমঙ্গল নেমে আসতে পারে। তাই সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে তবেই তুলসী গাছে জল দিন, এতে আপনার গৃহে সুখশান্তি বজায় থাকবে। ২. ঠাকুর ঘরে প্রবেশ করা বা পূজা করা। ঠাকুর ঘরে প্রবেশ করা বা পূজা করা, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নিয়ম। স্নান না করে ঠাকুর ঘরে প্রবেশ করলে বা পূজা করলে দেবদেবী অপবিত্র মনে করেন এবং এর ফলস্বরূপ আপনার পূজার ফল নাও পেতে পারেন। শাস্ত্রমতে শরীর ও মন পবিত্র না থাকলে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা নিবেদন করা যায় না, তাই স্নান সেরে শুদ্ধ মনে ঈশ্বরের আরাধনা করুন। ৩. রান্নাঘরে প্রবেশ করা বা রান্না করা। আমাদের সংস্কৃতিতে রান্নাঘরকে অন্নপূর্ণার স্থান হিসেবে দেখা হয়। মনে করা হয়, যিনি রান্না করেন তিনি শুধু খাবার তৈরি করেন না, তিনি তাতে তাঁর শক্তি এবং শুদ্ধতাও প্রদান করেন। তাই স্নান না করে রান্নাঘরে প্রবেশ করলে বা রান্না করলে সেই খাবার অপবিত্র হয় এবং তা ভক্ষণকারীদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পরিবারের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গলের জন্য এই নিয়মটি মেনে চলা অত্যন্ত জরুরি।
৪. চুল আঁচড়ানো বা চুল খোলা রাখা। শুনতে কিছুটা অদ্ভুত লাগলেও টোটকা শাস্ত্রে এর বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয়, সকালে স্নান না করে চুল আঁচড়ালে বা খোলা রাখলে নেতিবাচক শক্তি চুলে আটকে যেতে পারে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে ঋতুস্রাবের সময় এই নিয়মটি আরও কঠোরভাবে পালন করা উচিত। এছাড়াও স্নান করে চুল বেঁধে রাখলে শরীর ও মনে সতেজতা আসে। ৫. আমাদের শেষ কাজটি হল অতিথিকে জল বা খাবার পরিবেশন করা। আমাদের সমাজে অতিথিকে নারায়ণ রূপে দেখা হয়, তাই স্নান না করে অতিথিকে জল বা খাবার পরিবেশন করা অনুচিত। এটি অতিথির প্রতি অসম্মান প্রদর্শন বলে বিবেচিত হতে পারে। স্নান করে শুদ্ধ মনে অতিথি আপ্যায়ন করলে শুভ ফল লাভ হয় এবং বাড়িতে সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই নিয়মগুলো শুধুমাত্র কিছু ধর্মীয় বিশ্বাস নয়, এগুলো আমাদের স্বাস্থ্য এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনেরও অংশ। প্রতিদিন সকালে স্নান করে এই কাজগুলো করলে আপনি নিজেকে আরও সতেজ, ইতিবাচক এবং শক্তিশালী অনুভব করবেন। এটি আপনার জীবনের সকল ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।